ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে বাগেরহাটের ফকিরহাট উপজেলার লখপুর ইউনিয়নের ভবনা দক্ষিণপাড়া যুব ও সমাজ কল্যাণ পরিষদ এবং এলাকাবাসী। শুক্রবার 18ই এপ্রিল বাদ আসর ভবনা শাহজাহান দোকানের মোড়স্থ বিবি আয়েশা জামে মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন এলাকার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান। বক্তব্য রাখেন ভবনা দক্ষিণপাড়া যুব ও সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান, বিশিষ্ট আলেম মাওলানা দেলোয়ার হোসেন, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা মুসলিম উদ্দিন, মুফতি সাইদুল ইসলাম সাইফি, মাওলানা সালাহ উদ্দিন ও মাওলানা আবু হানিফ সহ প্রমুখ ওলামায়ে কেরাম। বক্তারা বলেন, গাজায় যেভাবে নিরীহ নারী শিশুদের ওপর গণহত্যা চালানো হচ্ছে তা বিশ্ব বিবেককে প্রশ্নবিদ্ধ করছে। মুসলিম বিশ্বের নেতৃবৃন্দদের এখনই ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। এ সময় জাতিসংঘ ও ইসলামী সহযোগী সংস্থা ওআইসিকে প্রশ্নবিদ্ধ ভূমিকা থেকে বেরিয়ে এসে কার্যকর ও মানবিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। মানববন্ধনে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যুব সমাজ ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন।